সিলেটের বিখ্যাত ব্লগার। সো আমি যদি ব্লগার হয়ে যদি এই দিক দিয়ে উঠতে পারি, সো আমি যদি এরকম উঠতে পারি না, উঠতে যদি ওই দিক, ও মাই গড, ও মনে হচ্ছে যে আমি এভারেস্ট জয় করে ফেলছি।
এই পড়ল না।
জয়নাল ভাইও কিন্তু আমার সাথে উঠে গেছে, আরেকজন ব্লগার দেখা দেখি দেখায় আসতেছে। Guys, welcome to my new another vlog video. Today's video very special because we are coming Chengra এবং ব্রাহ্মণবাজারের মধ্যেখানে এখানে একটা সুবিশাল আম বাগান আছে। এই আম বাগানের পুরো ভিডিওটা আপনাদের দেখানোর জন্য আসছি। আসলে এখানে যে এত বিশাল আম বাগান আছে, এখানে না আসলে কিন্তু আমরা কখনোই বুঝতে পারতাম না। সো আমরা কিন্তু অনেক মানুষ আসছি, আফজালও আসছে, জয়নাল ভাই আসছে। এই যে জয়নাল ভাই আসছে, আমার প্রিয় একজন ভাই। ভাইগুলা কি মালটা নাকি? এগুলা মালটা। গাইস, এই এই ধরনের পরিবেশে আসতে হলেও কিন্তু আপনাদের আমাদের মতো মন মানসিকতার মানুষ হতে হবে। কারণ হচ্ছে যে আপনার কাছে প্রচুর টাকা পয়সা থাকতে পারে, কিন্তু এই যে জায়গাগুলোতে আম টাম দেখতে হলে কিন্তু আপনাদের আমাদের মতো মন মানসিকতা। এখানে প্রচুর আম নাকি পাওয়া গেছে, চলেন দেখবো কোথায় কোথায়।
দেখা যাচ্ছে গাছ,
গাইস দেখুন, দেখুন গাইস, এখানে প্রতিটা জায়গায়
পুরোটা জায়গায় আম।
আম আর আম, প্রতিটা জায়গায়
খুব সুন্দর করে পলিথিন বেঁধে বেঁধে রাখছে।
খুব সুন্দর করে এখানে পলিথিন বেঁধে বেঁধে রাখছে। দেখুন আরেকটা আম এখানে পড়ে গেছে গাইস, দেখুন এটা পচে গেছে, এটা পচা। এটা কি ধরনের সমস্যা হতে পারে এটা ওইখানে যারা বাগানে কাজ করে তারাই বুঝতে পারবে, আমি আসলে যাই না। এইরকম পরিবেশে আসতে ভিডিও ধরিয়ে রাখ, কত উঁচু দেখুন, কত সৌন্দর্য। আসলে এগুলা সৌন্দর্য আর কি পারবেন না এখানে সৌন্দর্য। এখানে চাইলে কিন্তু তারা মাছও চাষ করতে পারে একটা টাইম।
আর এটা সুবিশাল
সো গাইস দেখুন নিচে কিন্তু মানে ঘনবসতি আছে, এই যে কয়েকটা ঘর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু মানুষ থাকে। আর রাস্তাঘাট কিন্তু এখানে উঠার পর আপনার অনুভূতি কি?
অনুভূতি সারা পৃথিবী দেখা যাচ্ছে আমার।
একটা সুইমিং পুলের মতো কি একটা দেখতে পাচ্ছি। সো আমরা একটু দেখবো যে আসলে এটা পাহাড়ের উপরে এটা মূলত কি। ও মাই গড, দেখুন পাহাড়ের উপরে কিন্তু কি বিশাল একটা সুইমিং পুল, এখানে আপনারা আসলে সাঁতারও কাটতে পারবেন। আর এই যে দূরে কিন্তু লাল লাল ঘর দেখতে পাচ্ছেন। আর আমি একটু ওই দিক দিয়ে নিয়ে যাই আপনাদের, আহ যে দিক দিয়ে গেলে আনারস বাগানগুলো মূলত দেখা যাবে। আমার কিন্তু ভয় লাগতেছে, কারণ ইদানিং সাপে কিন্তু প্রচুর পরিমাণে মানুষকে কামড় দিতেছে। এখানে সাপ থাকা অনিবার্য, এখানে মনে হয় সাপ থাকতে পারে। সো দেখুন কি বিশাল! আহারে, পাহাড়ে আসলে আর কি পাহাড়ের সৌন্দর্যগুলো উপভোগ করা যায়। আপনারা যারা পাহাড়ে আসেন না তারা কিন্তু এই জিনিসটা ফিল করতে পারবেন না।